আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বস্তা ধরা ডিটারজেন্ট পাউডার কিনে 5 টাকার 10 টাকার প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি এই ভিডিওর মাঝে মাঝে আপনাদের বলে দিব এই ডিটারজেন্ট পাউডার কোথায় পাবেন এবং কত করে কেজি এবং এর মাস্টার পলিগুলো কোথায় পাবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। বন্ধুরা, আপনারা যারা আগে থেকে মার্কেটিংয়ে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে এই 5 টাকা 10 টাকা ডিটারজেন্ট পাউডারগুলো কীরকম চলে মার্কেটে। আর এই ডিটারজেন্ট পাউডার এমন কোনো পরিবার নাই যে ব্যবহার করে, আর এটি কিন্তু সারা বছর ধরে আপনারা ব্যবসা করতে পারবেন। তাই আপনি যদি আপনার এলাকায় এই আপনার নামে এই ডিটারজেন্ট পাউডারগুলো চালাইতে পারেন বা ভালো একটা মার্কেট ধরাইতে পারেন বা ছোটো একটা কারখানা করেও যদি এই মালগুলো তৈরি করে সেল দিতে পারেন, আপনি কিন্তু সারা বছর এর থেকে একটা ভালো বেনিফিট পাবেন এবং ভালো টাকা ইনকাম করা সম্ভব। বন্ধুরা, আমি আপনাদের দেখানোর জন্য এখানে হাফ কেজি ডিটারজেন্ট পাউডার ব্যবহার করেছি। আর এই পাউডারটা আমি প্যাকেট করবো হলো এই সার্ফ এক্সেল দেখতে পাচ্ছেন 5 টাকার যে মাস্টার পিপি পলি, এই পিপি পলিতে আমি আপনার ভরায় দেখাবো। বন্ধুরা, ডিটারজেন্ট পাউডার প্যাকেট করার আগে আপনারা ভালোভাবে দেখবেন যে এই ডিটারজেন্ট পাউডারটা কি দলা দলা আছে নাকি। যদি দেখেন যে এটা দলা দলা বা গোটা গোটা ধরে আছে, সেই দলা দলা বা গোটা গোটাটা আপনারা ভেঙে দিবেন। এবং যদি পারেন, একটা সিক্রেট বিষয় আপনাদের আমি জানিয়ে রাখি যে এই ডিটারজেন্ট পাউডার যে বস্তা ধরে নিয়ে আসবেন, সে বস্তা সহ আপনার একটা পলির উপরে ঢাইলে একটু রোদে দিয়ে ভালো করে শুকিয়ে বা গরম করে নেবেন। তাহলে কিন্তু আপনি যে ডিটারজেন্ট পাউডারটা আপনারা প্যাকেট করবেন, সেই ডিটারজেন্ট পাউডারটা কিন্তু দীর্ঘদিন ধরে ভালো থাকবে। বন্ধুরা, আমি আপনাদের দেখানোর জন্য এখানে কোনো মাপতেছি না, জাস্ট আমি একটা আইডিয়া বা পরিমাণ মতো আমি 3 চামচ বা 2 চামচ করে দিয়ে আপনাদের প্যাকেট করে দেখাইতেছি। আর এই ডিটারজেন্ট পাউডার কিন্তু সর্বনিম্ন রেট কোথায় গেলে পাবেন এবং কিভাবে নেবেন A to Z কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা এই ডিটারজেন্ট পাউডারগুলো কিন্তু এইভাবে আমি যেভাবে প্যাকেট করতেছি ঠিক এইভাবে যদি প্যাকেট করেন, আপনার কিন্তু এই প্যাকেটগুলো তৈরি করতে যদি আপনারা আপনার কোম্পানির নাম দিয়ে তৈরি করতেন বা যদি আপনি এই প্যাকেটগুলো যারা বাজারে চালায় আপনি মনে করেন যে এই প্যাকেটগুলো যদি তৈরি করতে মানে বড় বড় মেশিনের দরকার হয় বা লাখ লাখ টাকা প্রয়োজন হয় সেই মেশিনগুলোর, আমি আজকে আপনাদের দেখাবো শুধু এই হ্যান্ড সিলিং মেশিন দিয়ে কীভাবে এই সুন্দর মাস্টার পিপি জেটের বা ডিটারজেন্টের পাউডারের পলিগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন। বন্ধুরা, এই যে ডিটারজেন্ট পাউডার যে তৈরি করতেছি, এর এক একটি প্যাকেট তৈরি হতে আপনার খরচ পড়বে মাত্র 1 টাকার কম, 80 পয়সা করে খরচ পড়বে।
এটা কি আপনারা বিশ্বাস করেন? শুধু ৮০ পয়সা খরচ পড়বে। আর আপনি এই মালটা দোকানদারের কাছে যদি আপনি ৩ টাকা করে বা ২.৫ টাকা করে পাইকারি দেন, একবার ভেবে দেখুন যে এক প্যাকেটে আপনার প্রায় লাভ থাকতেছে হলো ২ টাকা বা ২ টাকা ২০ পয়সা। আর আপনি যদি সারাদিন এই ডিটারজেন্ট পাউডারটা ১,০০০ বা ১,৫০০ প্যাকেট তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন বা হোলসেলে বস্তা ধরা দিতে পারেন, তাহলে আপনি প্রতিদিন ২ থেকে ৩ হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন শুধু এই জেট প্যাকেট করেই। তাই আপনারা যারা চাকরির দাসত্বে আছেন বা চাকরি করতে ইচ্ছা করে না, তারা যদি চান নিজের স্বাধীনতা বা এই ব্যবসাটি আজ থেকে শুরু করতে। বন্ধুরা, এই যে আমি হ্যান্ড সিলিং মেশিন দিয়ে দেখতে পাচ্ছেন, এরকম একটা হ্যান্ড সিলিং মেশিন আপনার ৪ থেকে ৪,৫০০ টাকা খরচ পড়বে। এই যে হ্যান্ড সিলিং মেশিন দিয়ে দেখেন সুন্দরভাবে আমি যেভাবে প্যাকেট করলাম ধরে, এইভাবে সুন্দরভাবে আপনারা সিলিং করে নেবেন। দেখেন কত সুন্দর সিলিং হয়েছে। দোকানওয়ালারা কিন্তু এটা বুঝতে পারবে না যে এটা আসলে হ্যান্ড সিলিং মেশিন দিয়ে সিলিং করা হয়েছে। ওরা কিন্তু মনে করবে যে বড় বড় যে অটো মেশিন দিয়ে প্যাকিং হয় সেই মেশিন দিয়ে কিন্তু প্যাকিং হয়েছে। দেখেন কোনোভাবে কিন্তু বোঝা যাচ্ছে না। আর আপনারা এই পলিগুলো কোথায় পাবেন আমিও কিন্তু সব A to Z আপনাদের বলে দিব। আর আপনারা যদি আমার থেকে এই ডিটারজেন্ট পাউডার পলি নিতে চান, আমি বলবো যে আমার থেকে যদি মাল নেন আপনি কখনো মালে প্রতারিত হবেন না। যেমন মাল আপনি দুই নাম্বার কোনো মাল পাবেন না। বা আপনি যখন আপনার এলাকায় একটা ছোটো আকারে কারখানা করে বা আপনি প্রথম ব্যবসা করতে চাচ্ছেন, আপনি যদি প্রথম অবস্থায় ২ নাম্বার মাল নিয়ে ঠকেন বা দোকানওয়ালাদেরকে যদি আপনি ২ নাম্বার মাল দেন, দ্বিতীয়বার কিন্তু সেই দোকানওয়ালা আপনার থেকে মাল নেবে না। তাহলে কিন্তু আপনি প্রথম অবস্থায় ব্যবসাটা ধাক্কা খাওয়া যাবেন আর কুলে উঠতে পারবেন না বা একটা লস হয়ে যাবে। আর আপনারা চেষ্টা করবেন যে প্রথমবার আপনারা যে ব্যবসা শুরু করবেন ভালো মাল দিয়ে, তাহলে কিন্তু আপনি মার্কেট এক চান্সে ধরে নিতে পারবেন এবং অন্য অন্য যে আপনাদের এলাকায় যে জেট বিক্রি করে তার চেয়ে কিন্তু ভালো একটা আপনার মালটা সেল হবে। তাই আপনারা যারা এই যে এরকম এই জেটগুলো যারা মনে করেন দোকানদার আছেন, তারা কিন্তু জানেন যে এই জেটগুলো কিন্তু আপনাদের থেকে ৩ টাকা বা ৩.৫ টাকা করে কিন্তু পাইকারি ধরে। আর এই জেটগুলো কিন্তু এইভাবে দেখেন তৈরি করা সম্ভব। বন্ধুরা, আমি যে আপনাদের এত সুন্দরভাবে যে খোলামেলাভাবে শিখেই বা বুঝাই, কোনো ইউটিউব চ্যানেল বা কোনো কোম্পানির লোক কিন্তু আপনাদের এইভাবে এই সহজ টেকনিকে বা সহজভাবে আপনাদের বোঝাবে না। তাই আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু উপকারে আসে বা ভালো লাগে, অবশ্যই ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আর আমি আপনাদের সবসময় বলি যে আমার ভিডিওগুলো সব ফুল টাইম ধরে দেখবেন, কখনো স্কিপ করবেন না। তাহলে কিন্তু আপনারা এমন ভিডিওর মাঝে এমন বিশেষ গুরুত্বপূর্ণ কথা বা গুরুত্বপূর্ণ টিপস মিস করবেন, যার জন্য কিন্তু আপনার ব্যবসা সেরকম একটা সাফল্য পাবেন না। এই যে আমি যে এইভাবে প্যাকেট করলাম, এই প্যাকেটগুলো আপনারা এই যেমন 7-8 বা 10-12 যে পিপি সাদা পলি আছে আঠালো, সেই পলিতে আপনারা 10 পিস, 12 পিস, 24 পিস এভাবে ডর্জন আকারে ধরে কিন্তু দোকানওয়ালাদের পাইকারি দিতে পারবেন। বন্ধুরা, এই যে ডিটারজেন্ট পাউডার খোলা বস্তা দ্বারা পাওয়া যায়, বিভিন্ন গ্রেডের কিন্তু এই ডিটারজেন্ট পাউডার হয়ে থাকে, যেমন A grade, B grade, C grade. A grade মনে করেন সবচেয়ে ভালো পাউডার। আমি আপনাদের মানে বলবো বা উপদেশ দিব যে আপনারা বি গ্রেডের পাউডারটা নিয়ে ব্যবসা করবেন, তাহলে কিন্তু একটা ভালো টাকা ইনকাম করবেন এবং মালের কোয়ালিটিটাও কিন্তু তেমন একটা খারাপ হবে না। আর আমাদের থেকে যদি এই ডিটারজেন্ট পাউডারের বস্তা নেন, আমরা 50 কেজি ডিটারজেন্ট পাউডারের বস্তা মাত্র রাখতেছি হলো 3200 টাকা, 3200 টাকা। আর এই মাস্টার যে সার্ফ এক্সেল পলিগুলো, এগুলো আপনারা 550 টাকা কেজি পাবেন। আর 1 কেজি কিন্তু আপনারা অনেকে কমেন্ট করেন, ভাই 1 কেজিতে কত পিস উঠতে পারে? আপনারা এই 1 কেজিতে মানে আমিও গুনি নেই, আইডিয়া আপনাদের 1200 থেকে 1300 পিস কিন্তু এই মাল উঠবে 1 কেজিতে। তাই আপনারা যারা এই ব্যবসাটি করতে চান অবশ্যই করতে পারেন।